তাহলে হলো বিয়াল্লিশ জোড়া চুরাশি পিস,
আশি চুরাশি পিস। আর কয়েকটা খাও।
চুরাশি খাইছে। এই যেটি খাইছি মেলাটি খাইছি। হেনে যেটি কাঁঠাল আছে সবটি আমি খামু। বাইরে ভাই, বাজিতে আমি হেরে গেছি। চার মিনিটে চুরাশি পিস কাঁঠাল খাওয়ার কথা ছিল, আমার মনে করেন যে সাড়ে পাঁচ মিনিট লেগেছিল, তাহলে তো বাজিতে আমি হেরে গেলাম। ইনশাআল্লাহ চেষ্টা করব এর পরবর্তীতে যাতে তিন মিনিটে আশি পিস কাঁঠাল খেতে পারি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। বিয়াল্লিশ জোড়া কাঁঠাল আছে, অর্থাৎ হলো চুরাশি পিস।